পহেলা ফাল্গুন বসন্ত নেমে উঠেছে বাঙালি মনের আনন্দ। বসন্ত ও ভালোবাসা দিবস একসাথে পালন করবেন অনেকে। ভালোবাসার রং ছড়িয়ে দিতে এসেছে বাঙালি মন জুড়ে একসাথে দুটি উৎসব পালন করবেন।
প্রতি বছর আসলে ভাই আমার সকাল হয় হচ্ছে এখান থেকেই, শাহবাগ থেকেই। আমি বিগত 6-7 বছর ধরে হচ্ছে এখানে আসতেছি। স্টুডেন্ট লাইফ যতদিন ততদিন ধরে হচ্ছে এখানে আসা। সো এখান থেকেই শুরু, যাওয়ার সময় হয়তো আবার এখানেই শেষ হবে।
ফুলের দোকানদাররা বলছে, প্রতি বছর এই সময় ফুল প্রেমীদের প্রচুর ভিড় থাকে, কিন্তু এবার কোনো কাস্টমার নাই বলছেন।
হ্যাঁ, এবার ক্রেতা অনেক কম এবং দেশের পরিস্থিতি তো ভালো না, সবাই একটা আতঙ্কের ভিতরে আছে এবং এই শাহবাগে বিভিন্ন আন্দোলন টান্দোলন হচ্ছে, এই জন্য শাহবাগে খুব ক্রেতাও খুব কম। আমাদের প্রতি বছর এই টাইমে ধরেন যে প্রতি দোকানে প্রচুর সেল হইতো, এই সময় কথা বলার সময় পাইতাম না, কিন্তু এখন দেখেন না বসে বসে।
কারণ ৫ই আগস্টের পর দেশের অবস্থা ভালো না থাকায় ব্যবসায় এমন অবস্থা দেখা দিয়েছে এবং প্রতিদিন আন্দোলন গ্যাঞ্জাম লেগেই চলছে। এ অবস্থার কারণে ফুলের ব্যবসায় ধস নেমেছে।
ফুলের চাহিদা এবছর নাই বললেই চলে, তার কারণ লোক আসতেছে না। অন্য অন্য বছর যেরকম লোকজনের সমাগম থাকে, এরকম এই বছর এরকম দেখতেছি না। তার কারণ হলো চারিদিকে ঝয় ঝামেলা, দেখেন ওই পারে আন্দোলন হচ্ছে, এই মিছিল ওই মিছিল, যার কারণে লোকজন আসতেছে না, আমাদের বেচা কেনা হচ্ছে না।
প্রতি বছর ফুলের উৎপাদনের চেয়ে এবছর ফুলের উৎপাদন অনেক বেশি, সেই তুলনায় ফুলের দাম অনেক কম, কিন্তু কাস্টমারের চাহিদা নাই।
ভালোবাসা দিবস কোনো উদযাপন করার দিবস না। ভালোবাসার দিবস দিবস হিসেবে নিব না। তো ভালোবাসা দিবস প্রতিদিনই ভালোবাসা দিবস।
বসন্ত নেমে এসেছে, সেই সাথে সাথে ভালোবাসা দিবস। তাই এবার বসন্ত ও ভালোবাসা দিবস একসাথে উদযাপন করবে বসন্ত ও ভালোবাসা প্রেমিকেরা। নয়ন মাহমুদ, Desherkantha news desk.